২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত সেবা গ্রহীতারা সেবা নেওয়ার ক্ষেত্রে ১,৪৬,২৫২ কোটি টাকা ঘুষ দিতে বাধ্য হয়েছেন। আমাদের খানা জরিপের তথ্য যেটা বলছে, ৭০.২% উদ্যোক্তা কোনো না কোনোভাবে দুর্নীতির শিকার হয়েছেন। ৭৭.২%-এর মতে ঘুষ না দিলে সেবা খাতে সেবা পাওয়া যায় না। আমাদের খানা জরিপের তথ্য যেটা বলছে, ৭০.২% উদ্যোক্তা কোনো না কোনোভাবে দুর্নীতির শিকার হয়েছেন। যারা ঘুষ দিতে বাধ্য হয়েছেন তাদের ৭৭.২%-এর মতে ঘুষ না দিলে সেবা খাতে দুর্নীতি শিকার হতে, ঘুষ না দিলে সেবা খাতে সেবা পাওয়া যায় না, কাজেই তারা ঘুষ দিতে বাধ্য হয়েছেন। আমাদের হিসাব মতে যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত, ২৪শে এপ্রিল পর্যন্ত সেবা খাতে যে দুর্নীতি হয়ে ঘুষ লেনদেন হয়েছে বা সেবা গ্রহীতারা যেই অর্থ ঘুষ হিসাবে দিতে বাধ্য হয়েছেন তার পরিমাণ হয়েছে প্রাক্কলিত পরিমাণ ১,৪৬,২৫২ কোটি টাকা। এই ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত সেবা গ্রহীতারা সেবা নেওয়ার ক্ষেত্রে ১,৪৬,২৫২ কোটি টাকা ঘুষ দিতে বাধ্য হয়েছেন। দুদক অনেক কথাই বলে, পাসপোর্ট অফিস অনেক কথাই বলে, আমাদের পরামর্শ শুনে বলে বলে, কিন্তু সেটা কতটুকু কাজে লাগে সেটা আমরা দেখতে পাই না। পাসপোর্ট অফিসে যে পাসপোর্ট সেবা খাতে যে ডিজিটালাইজেশন যতটুকু হয়েছে সেটা কিন্তু আমাদের গবেষণার উপর ভিত্তি করে সুনির্দিষ্ট পরামর্শ ছিল। ২০১০ সালে আমরা প্রথম পাসপোর্ট খাত নিয়ে গবেষণা, সুনির্দিষ্ট ডায়াগনস্টিক স্টাডি করেছিলাম। তার প্রেক্ষিতে বেশ কিছু ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি হয়েছে, কিন্তু তা সত্ত্বেও যে সমস্যা যে জায়গায় সে জায়গায় রয়ে গেছে। তার কারণ হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে যে এখানে যে সেবা গ্রহীতাদেরকে হয়রানি যারা করেন তার মধ্যে এক ধরনের সিন্ডিকেশন আছে, সেই কারণে সেটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। এবং যারা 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 পদক্ষেপ নেওয়ার কথা তারাই কিন্তু এই দুর্নীতির ফলে যে অর্থ অর্জিত হয় তার লাভবান হন তার মাধ্যমে, যে কারণে এটা নিয়ন্ত্রিত হয় না। দুর্নীতি দমন কমিশনের বিষয়ে তো যত কম বলা যায় ততই ভালো। দুর্নীতি দমন কমিশন অকার্যকর, এটা পৃথিবী বাংলাদেশের সব মানুষ জানে, এখন পৃথিবীর সবাই জানে মোটামুটি বাংলাদেশের দুদক অকার্যকর, এবং সেটা নিয়ে সংস্কার যে ক্ষেত্রগুলো তার মধ্যে সবচেয়ে প্রাধান্য যে ক্ষেত্রগুলো বা প্রতিষ্ঠান সেটি দুদক হিসাবে চিহ্নিত হয়েছে। এটা যেহেতু অকার্যকর সেই কারণে। এবং সেটার একটি চিত্র আপনারা দেখতে পেয়েছেন, দুদকের কাছে অভিযোগ করেছে ০.২% সেবাগ্রহীতা যারা হয়রানির শিকার হয়েছেন বা দুর্নীতির শিকার হয়েছেন, মাত্র ০.২%। এবং সেটাও যদিও ৩০%-এর মতো মানুষ জানে দুদক নামে একটা প্রতিষ্ঠান আছে, কিন্তু তার প্রতি যে আস্থাহীনতা সেটার কিন্তু বিশাল নজির হচ্ছে এই কথাটি, এই তথ্যটি যে মাত্র ০.২%, ০.৬% দুদকের কাছে অভিযোগ করেছে।
খুবই যে উদ্বেগজনক একটা বিষয়। এই বিষয়ে দুদকেরও দায়িত্বশীলতা প্রয়োজন আছে। পাশাপাশি আরেকটা অভিযোগ ব্যবস্থাপনা আছে, সেটা হচ্ছে সরকারি খাতে সরকারি বিভিন্ন সমস্ত প্রতিষ্ঠানগুলো, যেহেতু খাতওয়ারি গবেষণার বিষয়, জরিপের বিষয়, সমস্ত খাতে কিন্তু সরকারি যেটাকে বলা হয় গ্রিভেন্স রিড্রেস সিস্টেম বা অভিযোগ ব্যবস্থাপনা পদ্ধতি চালু করা হয়েছে। সেই পদ্ধতিটা সম্পর্কে মানুষ খুবই কমই জানে এবং যারা জানে তারাও খুবই কম ব্যবহার করেছে।
ব্যবহার করেছে।
0.0.0.0002, অর্থাৎ খুবই নগণ্য সংখ্যক মানুষ ব্যবহার করছে।
এটা খুবই নগণ্য।
কারণ এটা হচ্ছে যে এমন একটা পদ্ধতি যেটা সাধারণ মানুষের কাছে মানে পরিচিত নয়, যাদের কাছে পরিচিত তাদের জন্য একটা জটিল একটা বিষয়। এবং তাছাড়া যেটা আরেকটা বিষয় হচ্ছে যে যারা উত্তরদাতা তারা কিন্তু বলেছেন অভিযোগ করে কোনো ফল পাওয়া যায় না, সেই কারণে মানে অভিযোগ করার মতো একটা যে উৎসাহ সেটাও নাই। এবং আমাদের মাঠ পর্যায়ে সব তথ্য, আপনাদের তথ্য নিশ্চয়ই এটা আপনারাও জানেন যে অনেক ক্ষেত্রে আবার অভিযোগকারীর উপরে অভিযোগকারীকে হয়রানি হতে হয়। আমাদের জরিপে একটি বিষয় আসছে যে যারা উত্তরদাতা তারা বলেছেন সমাধানের উপায় হচ্ছে যে ঘন ঘন গণশুনানি করা। একটা ভালো পদ্ধতি দুদকের পক্ষ থেকে গণশুনানি করা হয় মাঝে মধ্যে, আগে একটু ঘন ঘন হতো, এখন হয় না বললেই চলে। বা সরকারিভাবে কিন্তু নির্দেশনা আছে বা সরকারি নিয়ম আছে, নীতি আছে যে প্রতিটা সরকারি প্রতিষ্ঠানে গণশুনানি করতে হবে একটা নির্দিষ্ট মেয়াদে। সে কোনো কোনো ক্ষেত্রে হয়, কিন্তু সেটা যেটা দেখা যায় গবেষণায়, আমাদেরও গবেষণায় যেটা প্রমাণিত হয়েছে যে কিছুটা মানে সম্ভাবনা থাকলেও এই ক্ষেত্রে যেটা হয় যে যারা গণশুনানিতে সবাই খুব যাদের বিরুদ্ধে অভিযোগ তারা হয়তো যেহেতু চাপের মুখে অঙ্গীকার করেন যে হ্যাঁ সব সমস্যার সমাধান করে দেব, পরের দিন যখন যিনি সমস্যা উত্তোলন করেছেন, প্রশ্ন করেছেন, তিনি যখন আবার সেই কর্মচারী কর্মকর্তার কাছেই যান, তখন তাকে বলা হয় যে কেন গণশুনানিতে তো দুদকের কাছে খুব গিয়েছিলেন, আমার কাছে কেন আসছেন আবার, হ্যাঁ আবার এখন আগের তুলনায় হারটা বেশি দিতে হবে। সো এই হচ্ছে আমাদের প্রবণতা, ওই যে ঘুরে ফিরে এক কথাই মূলত যে যারা এগুলোর সাথে জড়িত তাদেরকে জবাবদিহিতা করা হয় না, তদারকিটা করা হয় না। এই যে প্রতিটা প্রতিষ্ঠানে কিন্তু তদারকির সিস্টেম অনানুষ্ঠানিক হলেও আনুষ্ঠানিক হলেও আছে, যে তদারকি ব্যবস্থাপনা যখন কার্যকর হয় না তখন দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ। তবে আমরা ব্যাংকিং খাত নিয়ে একটা আলাদা গবেষণা করেছিলাম, যেটার মাধ্যমে সুনির্দিষ্ট ঘুষ লেনদেন না হলে ব্যাংকিং খাতে অব্যবস্থাপনার জন্য আপনার যে মূল পয়েন্টটা, সেটা যে আসলে পুরো ব্যাংকিং খাতকে খাদের কিনারায় ঠেলে দেওয়ার জন্য মূল দায়টা কিন্তু বাংলাদেশ ব্যাংকের কর্তৃপক্ষেরই ছিল। সেটি এখন সাম্প্রতিক ঘটনাবলীতে এটা আরো বেশি পরিষ্কারভাবে বেরিয়ে আসে। কিন্তু আমরা ভুল না করলে 2021 সালে একটি গবেষণার মাধ্যমে সেটা তুলে ধরেছিল এবং সেখানে সরাসরি মূল দায়টা ব্যাংকের বা কেন্দ্রীয় ব্যাংকের উপরেই অর্পিত হয়েছিল। তাদের ব্যবস্থাপনা, তারাই কিন্তু দুর্নীতি, ব্যাংকিং খাতে অনিয়ম, দুর্নীতি, ঋণ খেলাপির মূল অনুঘটকের ভূমিকা পালন করেছে, মূল সঞ্চালকের মধ্যে চালিকা শক্তি হিসেবে ভূমিকা পালন করেছে। এবং শুধু তাই নয়, ব্যাংকিং খাত একটা যে এক ধরনের যে ক্যাপচার হয়ে গেছিল, জিম্মি দখল করে ফেলা হয়েছিল, সেখানেও গোয়েন্দা সংস্থা সহ কেন্দ্রীয় ব্যাংকের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এটা তো একটা সম্পূর্ণ বলো যে কর্তৃত্ববাদের যে সিনড্রোম ছিল, লক্ষণগুলো ছিল, তার একটা অন্যতম ক্ষেত্র বা ছিল ব্যাংকিং খাত। অন্যান্য খাতে যেরকম যে নীতি দখল হয়েছিল, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিতে দখল হয়েছিল, সেটার দৃষ্টান্ত আমরা দেখতে পেয়েছি। তবে এটি এই আমাদের আজকের এই জরিপের সাথে এটার কোনো সম্পর্ক নেই, এটা সুযোগ ছিল না, কাজে এটা নিয়ে মন্তব্য করা যাবে না। আর বেসরকারি খাতের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের তালিকাভুক্ত আছে বিমা, ব্যাংকিং এবং এনজিও, যদি বেসরকারি খাত হিসেবে বিবেচনা করা যায়। এবং অন্যান্যের মধ্যে আছে এমএফএস, অনলাইন শপিং ইত্যাদি। ওয়াসাটাকেও বেসরকারি না, ওটা ওয়াসা তো
সরকারি, কিন্তু খুবই অল্প
স্বায়ত্তশাসিত সেবা। তো এই খাতগুলো আছে এবং এগুলো এখানে যে হারগুলো আছে সেটা চিহ্নিত হয় তুলনামূলকভাবে সেবা গ্রহীতাদের তথ্য অনুযায়ী তুলনামূলকভাবে কম, দুর্নীতি শিকারের মাত্রাটা কম।